এটা হলো একটা সেলিব্রিটি গাছ, কারণ এই গাছের কাছে এত মানুষ এসে ছবি তোলে এবং এত ফল, এই ফলগুলো আমরা কিন্তু সবাইকে এখন খাওয়াচ্ছি, গাছ থেকে ছিঁড়ে খাওয়াচ্ছি। বাণিজ্যিকভাবে এরকম যদি ফল ধরে এটা 100% করা যেতে পারে, কারণ বাংলাদেশে আলু বকরার চাহিদা এত বেশি, প্রতিনিয়ত বাইরের দেশ থেকে এটা কিনে নিয়ে এসেছি। আর পৃথিবীতে যত দামি খাবার আছে, জ্যাম, জেলি, আচার এবং চাটনি, এই দামি খাবারগুলোতে কিন্তু এই আলু বকরা ব্যবহার করা হয়।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে অবস্থিত এআর মামুন নার্সারিতে। দেখতে পাচ্ছেন ফল এক একটা ডালে কমপক্ষে 30 থেকে 40টা। এই ফলটার নাম হচ্ছে আলু বোখরা। মশলা হিসেবেও বিক্রি করা যায়, পাশাপাশি ফল হিসেবেও খাওয়া যায়। যারা শৌখিনভাবে বাড়ির ছাদে কিংবা বাড়িতে রোপণ করবেন, সেক্ষেত্রে আপনারা চাইলে ফল হিসাবেও খেতে পারবেন। এটা ড্রাই করে আপনারা বিভিন্ন মশলা হিসেবেও ব্যবহার করতে পারবেন আপনাদের নিত্য প্রয়োজনীয় যে খাবার তৈরি করেন সেখানে। আজকে এই আলু বোখরা সম্পর্কে জানার চেষ্টা করব, কিভাবে গাছটা রোপণ করতে হয়, বেশি ফল পাওয়ার জন্য উনি কী কী পরিচর্যা করতেছেন, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে মামুন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি এই আলু বোখরা সম্পর্কে। মামুন ভাই, নীল বাংলা কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকে অভিনন্দন।
মামুন ভাই, আপনার গাছে ব্যাপক পরিমাণে আলু বোখরা, এই গাছটার বয়স কতদিন ভাই?
গাছের বয়স 4 বছর রানিং চলতেছে।
4 বছর। লাগানোর কতদিন পরে ফল পাইছিলেন?
এই কলম চারা তো লাগানোর আমরা 1 বছর পরে অল্প কয়েকটা ফল পাইছিলাম, কিন্তু 2 বছরের মাথায় বেশি এসেছিলো। গত বছর আমরা দেখিয়েছিলাম অনেকগুলো ফল এসেছিলো, কিন্তু এবার আল্লাহর রহমতে এই যে গাছের কাছে আসলে প্রাণ জুড়িয়ে যায়, এত বেশি আলু বকরা ফল চলে এসেছে, মানে একটি থোকায়। এই যে দেখুন কি অবস্থা।
হ্যাঁ, অনেক ফল। আচ্ছা মামুন ভাই, যেহেতু আমরা একটা গাছ দেখাচ্ছি, মানুষ কিন্তু আগে ঠিকানা খোঁজে। আপনি একটু আপনার নাম সহ ঠিকানা বলবেন, তারপরে এটার পরিচর্যা সম্পর্কে জানার চেষ্টা করব।
আমি এআর মামুন, আমাদের নার্সারি হলো রংপুর বিভাগ, নীলফামারী জেলা, কচুকাটা ইউনিয়ন, কচুকাটা বাজারের সাথে এই এআর মামুন নার্সারি।
ভাই, এটা কি জাতের আলু বোখরা?
এটা হলো আমাদের থাই ভ্যারাইটি আলু বকরা।
Thai variety. আচ্ছা, একটা বিষয় বলবেন, এটার রোপণ পদ্ধতি একটু বলবেন, কিভাবে রোপণ করছিলেন?
এটা আমি কয়েকটি কথা বলবো। আলু বকরা কয়েকটা জিনিস পছন্দ করে, সেই জিনিসগুলো আমি দিয়েছি। গত বছর যেরকম ফল ছিল, আমি টেকনিকটা গত বছরেই আমি শিখে নিয়েছি, আর এবার এই কারণে কিন্তু ফল চলে আসছে। প্রথম কথা হলো এই আলু বকরা গাছে প্রচুর পরিমাণ জৈব সারের প্রয়োজন হয়, আমি জৈব সারের প্রচুর পরিমাণ দিয়েছি। আর দ্বিতীয় কথা হলো গাছের গোড়াটা একটু উঁচু করে রাখতে হয়, মানে পানি যেন বাঁধে না, পানি না বাঁধলেই এই গাছে ফল চলে আসবে প্রচুর পরিমাণে। বিশেষ করে এই জৈব সারের পাশাপাশি আরও যে অর্গানিক সারগুলো আছে, আমরা ওই সারগুলো অল্প পরিমাণে দিয়েছি। যেগুলো অর্গানিক বলতে হাড়ের গুঁড়ো আমি ব্যবহার করি, ঝিনুক গুঁড়া ব্যবহার করি, শিংকুচি ব্যবহার করি, নিমখোল ব্যবহার করি, এই সারগুলো ব্যবহার করি। এর পাশাপাশি কিন্তু আমি রাসায়নিক সারও ব্যবহার করছি, পটাশ ব্যবহার করছি, ডিএপি ব্যবহার করছি, বোরন ব্যবহার করছি, জিঙ্ক ব্যবহার করছি, ম্যাগনেসিয়াম ব্যবহার করছি। এই সারগুলো পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে আমরা গাছের গোড়ায় একটু সেচ দিয়েছিলাম। গাছের গোড়ায় কিন্তু পানি একবারে ভরপুর ভরাই রাখিনি, রাখলে কিন্তু এরকম ফল চলে আসতো না। এটাই হলো মূল টেকনিক। আর দ্বিতীয় কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে গাছের গোড়া। খুব যদি আবর্জনা বা আগাছা তৈরি হয়ে যায় সেক্ষেত্রে হয়তো আমার মনে হয় যে গাছ নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যেন নিঃশ্বাস নিতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এরকম ফল চলে আসবে।
ধরেন আপনার কাছ থেকে আমি একটা আলু বোখরার গাছ নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ওই দিনে কি ওই জায়গা গর্ত করে ওই দিনে রোপণ করব, না গর্তটা করে তারপরে রেখে দিয়ে তারপরে রোপণ করতে হবে?
এটা দুইভাবে লাগানো যেতে পারে, আলু বকরা এবং অন্যান্য যত ফলজ গাছ আছে। একবার হলো গাছের গোড়ায় সার দিয়ে রেখে গাছটা রোপণ করা যায়, আরেকবার হলো সার না দিয়ে গাছটা লাগিয়ে গাছে যখন ফিডার রুট ধরবে তখন কিন্তু আপনার গাছে গোড়ায় খাদ্য দেওয়া যায়। এজন্য আমাদের যেটা করতে হবে, আগে যদি আমরা সারগুলো দেই সেক্ষেত্রে গর্তটা একটু গভীর করতে হবে, 2 ফিট করতে হবে, 1 ফিটে বিভিন্ন ধরনের অর্গানিক সারগুলো বেশি ব্যবহার করতে হবে, আর রাসায়নিক সারের পরিমাণটা খুবই কম ব্যবহার করতে হবে। এ করে এখানে গাছ রোপণ করা যেতে পারে। সেটা যদি করা হয়, আমি সাধারণত ওই মানুষদের একটু, আমি নিজে যেটা করি সেটা আমি মানুষদের বলি, চৈত্র মাসের ওই দিকে যদি গাছ রোপণ করে সেক্ষেত্রে সারগুলো দিয়ে রোপণ করাটাই ভালো হবে। আর চৈত্র মাসের পরে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, যেহেতু এই সময় বৃষ্টি চলে আসে, আল্লাহ তাআলার নিয়ামত, এই সময় সার না দিয়ে গাছ রোপণ করবে, কারণ বৃষ্টির পানিতে অনেক উপাদান আছে। বাইরের দেশে বৃষ্টির পানি সংরক্ষণ করে, আমাদের দেশে ওই সুযোগ হয় না, আমরা করিও না। এই সময় সার না দিয়ে গাছ রোপণ করা হবে। বৃষ্টি যখন কমে যাবে, ফিডার রুট গাছে যখন চলে আসবে 1-1.5 মাস পরে, তখন গাছের গোড়ায় একটু দূর দিয়ে সারগুলো ব্যবহার করলে সেই গাছটা প্রচুর পরিমাণ খাদ্য পাবে এবং গাছের পাতাও খুবই ছাড়বে, তাহলে কিন্তু এরকম ফল চলে আসবে।
আচ্ছা, জৈব সার দিয়ে আপনি গাছটা রোপণ করার কথা বললেন, জৈব সার বলতে আসলে আমরা কি জৈব সার দিব? সেটা হচ্ছে এই যে পাতা পচা মাটি, নাকি অনেকে এই যে ডিমের খোসা, তরকারির খোসা এইসব গাছের গোড়ায় দেয়, এইটা দিব?
আমি শুরুতে আসি জৈব সার বলতে, যেটা আপনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। জৈব সার কিন্তু আমি দেখেছি যে গোবর সারও এক ধরনের জৈব সার, আবার গোবর থেকে কেঁচো সার, এটা এক ধরনের জৈব সার।
এইটা এক ধরনের জৈব সার।
অনেকে করে কি, গোবরও কিনে কেঁচো সারও কিনে, দুইটাই কিন্তু একই জিনিস, গোবর থেকেই কেঁচো সার তৈরি করা হয়। এই জন্য একটা ব্যবহার করতে হবে, শুধুমাত্র গোবর অথবা যদি কেঁচো ব্যবহার করে, কেঁচো সার ব্যবহার করে সেটা ব্যবহার করতে পারে। আর একটা প্রশ্ন হলো ডিমের খোসা এবং পাতা পচা বা আনুষঙ্গিক জেলা আবর্জনা, এগুলো দিলে বেশি ভালো হবে কিনা। এটা আমি দেই না। এর কারণটা হলো বিশেষ করে গাছের গোড়ার মাটিটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, মাটিটার যেন স্বাস্থ্য ভালো থাকে। আর ছাদের ক্ষেত্রেও একই কথা, ছাদে যদি মাটির পরিমাণ কম থাকে সেক্ষেত্রে ওই পাতা পচা পানি অথবা সবজি পচা পানি বা অন্য অন্য যত ধরনের পচা পানি দিয়ে মাটির স্বাস্থ্য নষ্ট করলে তাহলে কিন্তু গাছ ফল দেয় ঠিকই, মুকুল চলে আসে ঠিকই, কিন্তু ফল কিন্তু টিকে না, পরবর্তী ফলগুলো ঝরে যায়। এই জন্য অবশ্যই গাছ যেটা চায় সুষম খাবারটা চায়, সুষম খাবারটা দিতে হবে, তাহলে এই যে গাছ বেইমানি করবে না। গাছে যেরকম ফল চলে আসছে, এই যে গালিচার মতো একে হয়ে গেছে, ডাল ভর্তি, এরকম ফল চলে আসবে।
আচ্ছা, এই কথাটা বলার পিছনে কারণ হচ্ছে আমি একজন আমাকে আসলে ডেকে নিয়ে গেল, ভাই দীর্ঘদিন থেকে প্রতিবেদন করেন, আমার ছাদে অনেকগুলো গাছ লাগানো আছে, একটু ছাদ বাগানটা আসে দেখবেন।
আচ্ছা,
তো ওনার ছাদ বাগানে যাওয়ার পরে দেখি সবজি কাটা, ডিমের খোসা এমন কিছু দিয়ে রাখছে যে ছাদে দাঁড়ানো যাচ্ছে না, মানে পচন ধরছে, বৃষ্টির পানি হয়েছে, গন্ধের জন্য থাকা যাচ্ছে না। তাই আমি বললাম যে এই গাছগুলোর উপকারের চাইতে অপকার বেশি করছেন। হ্যাঁ, এই গাছগুলোতে আপনার ফলও এরকম আসবে না, এই জন্যই আপনাকে বললাম। আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এইটার ফুল ফল বা গুটি আসার সময় ঝরে যায় কিনা?
এটা ফুল চলে আসে এমন একটা সময় যখন ফাল্গুন মাস আমাদের চলে আসে আমাদের দেশে, তখনই কিন্তু ফুল চলে আসে। ফুলগুলো একেবারে সাদা হয়ে যায়, গাছের পাতা পড়ে যাওয়ার পরে ফুল আসে, পুরো গাছ একেবারে সাদা হয়ে যায়, সেই সময় ফুল চলে আসে। আর অনেক বেশি ফুল চলে আসে, ফুল কিছু এমনিতেই ঝরে যায়, কারণ এই যে গাছের ক্যাপাসিটি অনুযায়ী তো গাছ ফল রাখবে। আপনারা দেখেন এই যে আমাদের যে এই গাছটা আছে, এই যে দেখুন কি অবস্থা, যে এত বেশি ফল আসবে, আমি মাঝে মাঝে এই গাছের কাছে আসলে অবাক হয়ে যাই। এজন্য অবশ্যই যেটা করতে হবে, ফুল আসার সময় গাছের গোড়ায় একটু যত্নটা বাড়িয়ে দিতে হবে। খুব বেশি পানি দেবেন না, গাছ যেন অল্প পরিমাণ সুষম খাবারটা পায়, পানিটা পায়, পেলে গাছটা সুন্দরভাবে ফলে সেটিং হয়ে যাবে। কিছু ফুল ঝরে যাবে, কিছু ফল হবে, এমনিতে ঝরে যাবে। কারণ এই যে গাছের ক্যাপাসিটি অনুযায়ী ফল রাখবে, আর না হলে রাখবে না, রাখতে পারবে না। তার যদি ধারণ ক্ষমতায় না থাকে কীভাবে রাখবে?
ভাই এত ফল হচ্ছে, এই ফলগুলো আসলে কি করতেছেন?
আমি প্রথমে কথা বলি, এই ফলগুলো আমাদের এটা হলো একটা সেলিব্রিটি গাছ, কারণ এই গাছের কাছে এত মানুষ এসে ছবি তোলে এবং এত ফল, এই ফলগুলো আমরা কিন্তু সবাইকে এখন খাওয়াচ্ছি, গাছ থেকে ছিঁড়ে খাওয়াচ্ছি। আমরা চিন্তা ভাবনা করতেছি এটা কিন্তু এবছরে আমাদের যে মাদার ট্রি গাছগুলো আছে, বেশ কয়েকটি গাছ আছে, প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে চলে আসছে। আগামীতে এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করা যায় কিনা আমরা সেই চেষ্টা করব। আর আমি একটা কথা বলে রাখি, বাণিজ্যিকভাবে এরকম যদি ফল ধরে এটা 100% করা যেতে পারে, কারণ বাংলাদেশে আলু বকরার চাহিদা এত বেশি, আমরা প্রতিনিয়ত বাইরের দেশ থেকে এটা কিনে নিয়ে এসেছি। আর পৃথিবীতে যত দামি খাবার আছে, জ্যাম, জেলি, আচার এবং চাটনি, এই দামি খাবারগুলোতে কিন্তু এই আলু বকরা ব্যবহার করা হয়। আমরা এই আলু বকরা চাষাবাদ থেকে অনেক পিছিয়ে আছি, এজন্য আমাদের এটা বাণিজ্যিকভাবে একেবারেই করা যাবে, ছাদ বাগানের জন্য, মাঠ বাগানের জন্য আদর্শ হবে। তবে কিছু কিছু জঙ্গলি আলু বকরা আছে যেগুলোর উপরে কিন্তু আলু বকরা গ্যাপটিং লাগানো হয়, সেগুলো কিন্তু ভালো একটা রেজাল্ট দেয় না। অনেকেই এগুলো কিনতেছে, আলু বকরা সাধারণত 2টা বা 5টা 10টা আসতেছে, সেগুলো কিন্তু ফল হচ্ছে না। এই জন্য সঠিক জাতেরগুলো যদি বাণিজ্যিকভাবে করা যায় তাহলে কিন্তু একটা ভালো বেনিফিট পাওয়া যাবে।
রোগবালাই কীরকম হয় এই গাছগুলাতে?
আলু বকরায় কোনো রোগবালাই আমি এ পর্যন্ত দেখি নাই, শুধুমাত্র একটা পোকার আক্রমণ দেখছিলাম, সেটা হলো লেদা পোকার আক্রমণ। এটা তো পৃথিবীতে প্রায় 250-র বেশি প্রজাতি মনে হয় আছে। সন্ধ্যার দিকে চলে আসে এবং পাতা, কচি পাতা যখন থাকে ফুটো করে নিয়ে আবার ভোর ভোর রাতে চলে যায়, হয়তো এই সময়ে চলে যায়। এই সমস্যাটাই দেখি, আর কোনো সমস্যা দেখি না।
এইটার জন্য কি গাছের কোনো ক্ষতি হয়?
আলু বকরার জন্য আমি তেমন কোনো গাছের ক্ষতি দেখি নাই, কারণ আমাদের এখানে তো কয়েক লক্ষ গাছ আছে আশেপাশে বাগানে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই লেদা পোকাটা মারার জন্য কি কোনো কীটনাশক ব্যবহার করতে হয়?
যে কোনো অনুমোদিত কোম্পানির কীটনাশক ব্যবহার করতে হবে। তবে এই কীটনাশক ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় ভুল করে থাকে, যে কীটনাশকের ডোজটা বেশি পরিমাণে দেয়, আবার ছাদে যারা করে ছোট ছোট বোতলে স্প্রে ডোজটা বেশি দিয়ে স্প্রে করার পরে সমস্যাটা হয়। আর একটা হলো মানে যে সময় স্প্রে করা যাবে না সেই সময় করে, যেমন প্রচণ্ড প্রখর রোদে কিন্তু স্প্রে করা ঠিক না, গাছের যে উপকার হবে সেই উপকারটা কিন্তু সম্পূর্ণভাবে হবে না। এই জন্য রোদ পড়ার পরে অথবা সকালের দিকে স্প্রেগুলো করলে ঠিক হয়ে যাবে। আলু বকরার জন্য যে কোনো অনুমোদিত কোম্পানির কীটনাশক ব্যবহার করলে লেদা পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করা যাবে।
আচ্ছা, তবে একটা বিষয় যেটা দর্শক যেটা দেখছেন ক্যামেরার উপরে যেটা দেখছেন, এইটার এই গাছের যে ভিতরে এত পরিমাণে ফল আছে, এইটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, কারণ এক একটা ডালে হাত দিলে ঝরঝর করে পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আসলে উঠানো যাচ্ছে না এক একটা ডাল। আপনার যত নিচে হাত দেবেন তত ফল। আমি আসলে লাখ লাখ শুকরিয়া জানাই সৃষ্টিকর্তার কাছে যে ফল এত বেশি কিভাবে হয়।
এই
এই যে এইটার নিচে মানে আমি টানতে গেলাম পড়ে যাচ্ছে ঝরঝর করে, এত বেশি ফল হয়েছে, পাতার কালারের মতন কিছু এরকম কাঁচা রয়েছে যেগুলি আসলে ক্যামেরাও দেখানো যাচ্ছে না, এত পরিমাণে ফল। আচ্ছা মামুন ভাই, যেহেতু এত বেশি ফল আছে, অনেকেই দুই একটা চারা কিনতে চাবে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা আরেকবার বলবেন। আর একটা বিষয় হচ্ছে, যাকে এই চারাগুলান দিবেন, বর্তমান সময়ে একটা জিনিস যেটা বেশি সমস্যা হচ্ছে, গাছের চারার ব্যবসা তো অনেকেই করতেছে, বাট চারা নিয়ে যাওয়ার পরে আর পরামর্শ দিতে চায় না। তো পরামর্শ না দিলে একজন মানুষ যখন শখ করে গাছ কিনতেছে, পরে দেখা যাচ্ছে যে ফল যদি ভালো না আসে, মন ভেঙে গেল, তখন দেখা যায় যে বিশ্বস্ত জায়গা হলেও পরে আর ফল মানে চারা কিনতে চায় না। সেক্ষেত্রে আমার অনুরোধ থাকবে আপনি একটু পরামর্শ ভালোভাবে দেবেন, নিজে একটু ফোনটা অ্যাটেন্ড করার চেষ্টা করবেন, কারণ আপনার অনেক বেশি ফোন আমার কাছেও আসে, কিন্তু নার্সারির মালিক হইলেন আপনি, আমি তো অনেক কিছু বলতে পারি না। তখন দেখা যায় আমার কমেন্ট করে বলতে হয় যে ভাই নার্সারি মালিকের নাম্বার আছে, ওইখানে সরাসরি যোগাযোগ করেন, ওইখানে ওনারা ভালো পরামর্শ দিতে পারবে। তো আপনার কাছে অনুরোধ থাকলো যে আপনি একটু পরামর্শ দেবেন, আপনার কাছে যেরকম ফল আছে মানুষের কাছে এরকম ফল হইলে আপনি তো একটা দোয়া পাবেন, পাশাপাশি আপনার একটা প্রচার হবে। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা আরেকবার বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
শুরুতে আপনাকে ধন্যবাদ। আমি একটা কথা না বললেই নয়, সেটা বলে রাখি। আমাদের প্রচুর পরিমাণ অর্ডার থাকে, ক্যাপাসিটির বাইরে কিন্তু আমরা অর্ডার নেই না, কারণ আমাদের এই আলু বখরার গাছ মনে করেন 1000 পিসের রেডি আছে, আমরা 2000 পিস অর্ডার নিয়ে আমরা বাইরে থেকে এনে এই সুযোগটা আমাদের এখানে নেই, কারণ প্রত্যেকটা আইটেম আমাদের করতে হয়, এই ক্যাপাসিটি অনুযায়ী আমরা অর্ডার নেই। আর দ্বিতীয়ত কথা হলো, আমরা সেই সব লোকের কাছে গাছ দিচ্ছি যারা গাছকে যত্ন করতে পারবে, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমরা যাদেরকে গাছ দিচ্ছি তাদের কাছে কিন্তু আমরা পরামর্শ দিয়ে দিচ্ছি এবং তাদের সাথে আমরা কন্টিনিউ যোগাযোগ রাখতেছি যেন তাদের বাগানে এরকম ফল চলে আসে। ফল হলো আল্লাহ তাআলার নিয়ামত, একটু যদি যত্ন বা আমি একটু হেল্প করলাম ফল চলে আসলো। আর ফল যখন এরকম চলে আসবে, আজকে একটু আগে আপনাকে একটা কথা বললাম যে আমি যখন G9 কলার চারা দিয়েছিলাম, চারা পেয়ে খুব মানে কষ্ট পেয়েছিল, চারা ছোটো সাইজ ছিল, টিস্যু কালচারের চারা ছোটো সাইজে হয়, কিন্তু উনি আজকে বলল ওনার বাবা সকালে একবার কপালে চুমু দিচ্ছে, রাতে একবার চুমু দিচ্ছে, কারণ G9 কলা এত পরিমাণ ভালো হচ্ছে। দর্শক, এজন্য আমি বলে থাকি যদি যত্ন করতে পারেন আমাদের কাছে অর্ডার দিবেন, তাহলে আমরা কিন্তু আপনাকে চারা দেবো। কারণ সামান্য অল্প কিছু চারা আপনাকে দিলাম আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত এয়ার মামুন নার্সারির জন্য কোনো কারণে বদনাম না হয় বা একটু কাদা যেন না লাগে। আর দ্বিতীয়ত কথা হলো আমাদের ঠিকানা হলো রংপুর বিভাগ, নীলফামারী জেলা, কচুকাটা ইউনিয়ন।
আর এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনাদের সঙ্গে যোগাযোগ করে তারপরে এই চারা ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করব, অনেক বড় গাছ দেখাইলেন, অনেকগুলা ফল দেখাইলেন, আমি ফল দেখে শুনে চারা ক্রয় করতে চাই, সেক্ষেত্রে ওনারা যে ঠিকানায় দিচ্ছেন সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় শেয়ার করার চেষ্টা করব, পাশাপাশি এরকম নতুন ফল আসলে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।